বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার উম্মত আমরা। এই দুনিয়াতে প্রত্যেক আমরা মুমিন মুসলমান যারা, আমাদের প্রতি পাঁচটা জিনিস ফরজ হয়েছে আমরা জানি, কলমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। এই পাঁচটার মধ্যে তিনটে জিনিস ফ্রি ফ্রি করতে পারবো, কলমা, নামাজ, রোজা ফ্রি ফ্রি হয়ে যাবে, কিন্তু হজ এবং যাকাত এই দুটো টাকা পয়সা হলে তবে ফরজ হয়। আর আমরা জানি, কিন্তু অনেক মানুষ এরকম আছে দেখবেন অনেক জায়গায় আমার কোটি কোটি টাকা, কিন্তু আমরা ঠিক হিসাব করে জাকাত দিই না। এই জাকাত সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে তার আল্লাহর সঙ্গে বুঝবে। কিন্তু হজ এই দুনিয়াতে প্রত্যেক মানুষ, যারা গরিব মানুষ, যাদের কাছে টাকা পয়সা নেই, তারাও মনে করে আল্লাহ একবার যদি আমাকে হজটা করিয়ে দাও তাহলে আমার সব কিছু সম্পূর্ণ হয়ে যাবে। কেন? মুরব্বী মানুষ সারাদিন কাজ কাম করে, এই সারাদিন নামাজ কালাম পড়ে চিন্তা করে আল্লাহ বয়স হয়ে গেল, এবার হয়তো কোন দিন আমি চলে যাব, যদি একবার হজটা আমরা চামড়ার চোখে কাবা শরীফ মদিনা শরীফ দেখে নিই, তোয়াফ করে নিই, তাহলে কত বড় ভাগ্যবান আমি হব, এই চিন্তা ভাবনা করে। তো এক গরিব মানুষ তার মনের আশা আল্লাহ রসুলের রওজা মোবারক জিয়ারত করতে যাবে, কিন্তু টাকা পয়সা খুব গরিব বেচারা, কিন্তু ওই টাকা পয়সা তেমন কিছু নেই, কি করে যাবে? তার মনটা সবসময় ছটফট করে। এখন প্লেনে করে যায়, এর আগে পানির জাহাজ উটের পিঠে করে মানুষ হজে যেত, ওই প্লেনে এখন তো অনেক টাকা লাগে, কিন্তু ওই পানির জাহাজ এর আগে ওই পানির জাহাজের যুগে সেই সময় এক গরিব মানুষ বৃদ্ধা, তার মনটা ছটফট করে। আর হাজিদের যখন জাহাজ যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি দিতে দিতে যখন চলে যায়, তার মনটা হু হু করে, হ্যাঁ আল্লাহ আমাকে কবে নিয়ে যাবে। কিন্তু এক সময় যখন হাজিদের জাহাজ চলে যাচ্ছে, আর সে আর সহ্য করতে পারে না, ওই সমুদ্রের ধারে নৌকা নিয়ে মাঝি মাছ ধরাধরি করছে, ও মাঝি শোনো না, চলো এই জাহাজের পিছন করতে করতে চলো তুমি আর আমি চলে যাই, যদি আমরা পৌঁছে যেতে পারি। মাঝি বলে পাগল নাকি, একটু দূরে গেলে বড় জাহাজ, বড় ঢেউ আসলে সহ্য করে নেবে, আর আমার ছোট নৌকা তুমিও ডুববে আমিও ডুববে, মরে যাবো তো। বলে না মাঝি কি বলতে বলতে যাবো, শোনো তার মনের কি আশা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে তেনারে পাল তুলে মাঝি, তেনারে পাল তুলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
পাক কলেমা পড়তে পড়তে তেনারে পাল তুলে মাঝি, তেনারে পাল তুলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
ডুববে না তো ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। ওস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ। মসজিদে নববী যারা হাজী সাহেব যারা গিয়েছেন জানেন, ওই ওই কত পিলার আছে না, খুঁটি যেগুলো, একটা ওই একটা পিলারের উপরে হান্নানা লেখা আছে। এই উস্তুনে হান্নানা হলো এটা একটা গাছ। এই গাছ যেমন মানুষ কান্না করেছিল, ওই কান্না করে ওরকম কান্না করেছিল যখন মসজিদে নববী হওয়ার সময় যে গাছে হেলান দিয়ে আমার নবী খুতবা পড়তেন, সেই গাছকে যেমন মানুষকে দাফন করা হয় সেরকম দাফন করা আছে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
দেখব যখন দেখবো যখন রওজা নবীর, দেখবো যখন রওজা নবীর, আসবে চোখে জল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল।
পৌঁছে দে মদিনার ঘাটে দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না আমার, মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না আমার, মনে সবর হয় না।
মইদুল ইসলাম
মইদুল ইসলাম করলে সবর, মইদুল ইসলাম করলে সবর,
তবেই পাবি রে ফল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।